হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমি আমার সবজি ক্ষেতের ভিতরে আছি। এই যে আমার সবজি ক্ষেত, তাদের ভিতরে এই যে কপি, এটা ওলকপি। এটা দেখলে অনেকটা স্বাভাবিক মনে হলেও কিন্তু এটা আমরা এর পুষ্টিগুণ সম্পর্কে খুবই অবজ্ঞ, এর ব্যাপারে অত বেশি জানি না। আসলে একটা ওলকপিতে যে কতটুকু ক্যালারি আছে, কত শক্তি আছে, সেটা আমাদের মানবদেহের জন্য অত্যন্ত জরুরি এবং প্রয়োজনীয়। আমরা হয়তো জানি না, শুনি না, বুঝি না, এই কারণে অনেকেই পছন্দ করি না। কিন্তু আমার পক্ষ থেকে রিকমেন্ড থাকবে প্রত্যেকটা মানুষই কম বেশি শীতের সিজনে যতগুলো তরকারি আছে, এভরিথিং, সমস্ত তরকারি খাওয়া উচিত। তাইলে এতে করে যে পরিমাণ পুষ্টি বা শক্তি দরকার তা এখান থেকে পূরণ করা সম্ভব। একটা একশো গ্রামের ওলকপিতে প্রায় পঁচাত্তর শতাংশ পুষ্টি থাকে বা শক্তি থাকে। তাছাড়া আরও অন্যান্য আছে, আপনারা গুগল করে দেখে নেবেন, এখানে কিন্তু প্রচুর শক্তি আছে। সো সবাই শীতের শক্তি এবং শীতের সবজি খাবেন, তাইলে করে মোটামুটি শরীরের যতগুলো ভিটামিন বা ক্যালারির দরকার থাকে এখান থেকে পূরণ করা সম্ভব। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।